আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটা বেসিক্যালি একদম নতুন যারা আছেন তাদের জন্য বেশ কয়েকটি প্রশ্ন থাকে, বিশেষ করে ফ্রিল্যান্সিং থেকে আপনি কিভাবে আপনার টাকা উইথড্র করবেন এই সংক্রান্ত অনেকের কোশ্চেন থাকে। পাশাপাশি আমাদের এরকম ছিল যে আসলে আমরা কাজ করব বাংলাদেশ থেকে, আর আর কিভাবে আমরা ইউএসডি ব্যালেন্স কিভাবে আমরা পাবো বা কিভাবে আমি আমার আমার সহজে কিভাবে ব্যালেন্স গুলো উঠাইতে পারি সেই প্রসেস। তো আমি আজকে দেখাবো মূলত ফাইভার থেকে আপনি কিভাবে উইথড্র করবেন একদম বাংলাদেশে টাকা নিয়ে আসা পর্যন্ত যাবতীয় কিছু আমি আপনাদের এই ভিডিওতে শো করব। সো এই ভিডিওটা আমি আগে বলে দিচ্ছি একদম একদম নতুনদের জন্য, যারা পুরাতন বা যারা ইতিমধ্যে ফ্রিল্যান্সিং করতেছে তাদের জন্য প্রযোজ্য না, কারণ আপনারা অলরেডি জানেন। ওকে, সো আমি চলে যাচ্ছি fiverr earning এর ড্যাশবোর্ডে। আমি একটা অ্যাকাউন্ট লগ ইন করা আছে যেটাতে অলরেডি যে এখানে আর্নিং যে পেজ আছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আর্নিং এর বিভিন্ন ইয়া আছে। তো আমি এটাকে একটু রিফ্রেশ করে দিই, কারণ আপনারা বুঝবেন না যে ক্ষেত্রে অনেকেই বলতে পারেন যে এটা scan one time, scan one time and two time, দুইবারই আমি যখন রিফ্রেশ করলাম সেম আছে। তো এটা হলো এই অ্যাকাউন্টে জয়েনের থেকে সর্বমোট আর্নিং, আর এটা হলো উইথড্রয়াল, ইতিমধ্যে এটা উইথড্রয়াল হয়েছে আর এক্সপেন্স হয়েছে। তো এটা আমি এখন দেখাবো মূলত কিভাবে আপনার অ্যাভেলেবেল ব্যালেন্সটাকে আপনি উইথড্র করবেন। তো আমি মূলত এটা উইথড্র করার জন্য পেওনিয়ার ইউজ করবো। আপনি এটাকেও আমি একটু দেখাই দিচ্ছি, এখানে এটার সাথে আমার লিঙ্কিং করা আছে, আমার এই পেওনিয়ার আর এই ফাইবারের সাথে লিঙ্কিং করা আছে। সো আমি এটাকে কি করলাম, একটু রিফ্রেশ করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখন এখানে দেখা যাচ্ছে, সো আমি রিফ্রেশ করলে বুঝবেন, অনেকেই চিন্তা করবেন যে এটা হয়তো বা ফেক স্ক্রিনশট বা কোনো কিছু, যার কারণে স্ক্রিনে আমি দেখে বলে দিচ্ছি একদম মানে রিফ্রেশ সহ, সেক্ষেত্রে আপনার বুঝতে সুবিধা হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল অ্যাভেলেবেল ফান্ড হচ্ছে আপনার 713। অলরেডি আজকে একটা পেমেন্টও পাইছি, যেটা হলো আজকে 31 তারিখ, অলরেডি $100 চলে আসছে, 26 তারিখ আরো আসছে 200, এরকম আরো অনেক পেমেন্ট টেমেন্ট আছে। এখানে 1160 আছে, এই দেখেন এখানে অনেক আছে। যাই হোক, এখানে যেটা আমি দেখবো, তো এটা হলো এখন 713 রাইট now, upcoming কোনো কিছু নাই। এখন আমি এটা দেবো, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে ব্যালেন্স চলে আসবে। সো এখন এই আর্নিংটাকে আপনি উইথড্র করার জন্য চলে যাবেন উইথড্র টু ব্যালেন্স, এটাতে ক্লিক করবেন। উইথড্রয়াল ব্যালেন্সে ক্লিক করার পর এখানে বলতেছে, সো আপনি উইথড্র করতে পারবেন আপনার পেওনিয়ার অ্যাকাউন্টের মাধ্যমে, যেটা অলরেডি আমার লিঙ্কিং করা আছে। এখানে পেওনিয়ার আর আপনি পারবেন পেপাল, দুইটার মাধ্যমে কিন্তু উইথড্র করতে পারবেন। তো এখন এটা উইথড্র করতে গেলে আপনাকে জাস্ট একটা ক্লিক করবেন, confirm and withdrawal. Okay, so আমি দেখতে পাচ্ছি 413.28, এখানে 410.28 যুক্ত হবে, because এখানে $3 তারা চার্জ কেটে নেবে। ওকে, নো প্রবলেম। সো আমি এটাকে দিয়ে দিলাম Okay, so confirm and withdrawal, just একটা ক্লিকের মাধ্যমে ওকে, money, your fund should arrive 3 business day. যদিও তারা 3 বিজনেস ডে লাগে, আমার মনে হয় মাত্র 3 সেকেন্ডেই চলে আসে। Got it. এখন দেখেন এটা মাইনাস একদম জিরো হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন এখন এটা জিরো হয়ে গেছে, এখানে ব্যালেন্স বেড়ে গেছে, এখানেও ব্যালেন্স বেড়ে গেছে, মোটামুটি সবকিছু হয়ে গেছে। দেখছেন এখানে এখন জিরো, এখন আপনি চাইলে এখানে আর বাড়াতে পারবেন না। ওকে, তো এখন এটা হয়ে গেল। এখানে আমার এখানে দেখেন লাস্ট আজকে হলো 31 তারিখ, 31/8, withdrawal transfer successfully, go to this Payoneer, আর এখানে চলে আসছে 413.28। ওকে, সো ওকে, দেন আমি এখন আমার পেওনিয়ারে চলে যাব, পেওনিয়ার একটা রিফ্রেশ করব, 413। এখানে আমরা যদি দেখি আমাদের ব্যালেন্সটা কি হয়েছে, just one refresh, I hope SMS, yes. So আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার ব্যালেন্স 700 তো কত ছিল সামথিং এর মধ্যে, 710-এর সাথে এটা যুক্ত হয়ে গেছে। ওকে, সো দেখেন 1123। ওকে, সো এখন আমি আপকামিং এ যদি দেখি, এখন আমরা এটা একটু সময় চলে আসবে, কারণ এটা চলে আসছে অলরেডি, ঠিক আছে। তো এটা জাস্ট একটু অপেক্ষা, আর কিছু না। I hope as soon as possible আমরা দেখতে পারবো এখানে তার যে ট্রানজ্যাকশন হিস্টোরি এখানে চলে আসবে। আপকামিং যদি দেখি, আপকামিং আর থাকবে না, না থাকলেও সমস্যা নাই এখানে, কারণ এখানে দেখতে পাচ্ছেন এটা কিছুক্ষণের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। এখন কথা হলো ফাইভার থেকে, এই ফাইভার থেকে যেখানটা আর্নিং করা আছে এখান থেকে আমরা ব্যালেন্স নিলাম কোথায়, আমাদের পেওনিয়ারে। তো পেওনিয়ার একটা ইন্টারন্যাশনাল পেমেন্ট গেটওয়ে, এটার মাধ্যমে এখন আপনি কিভাবে ব্যালেন্সটা পাবেন, তাই না? এটা হলো মূল বিষয়। তো এটা পাওয়ার জন্য আপনাকে বেশ কয়েকটা ওয়ে আপনি চান্স ব্যবহার করতে পারবেন। সেটা হলো ব্যাংক অ্যাকাউন্ট, হ্যাঁ, উইথড্রয়াল ট্রান্সফার, এখানে আপনি ক্লিক করে দিবেন। উইথড্রয়াল ট্রান্সফারে ক্লিক করলে আপনি কিন্তু এই যে এখানে আপনি ব্যাংক অ্যাকাউন্ট পাবেন, আপনি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে আপনার বাংলাদেশ যে কোনো ব্যাংক যেখানে বিডিটি অ্যাড করে আপনি কিন্তু টাকা নিয়ে আসতে পারবেন। সো আমি একটু দেখাচ্ছি। তো এই সিস্টেমে চলে আসবে। আপনি যখন কার্ডটা দিবেন, এটা আমি দিচ্ছি রিসিপিয়েন্ট ব্যাংক অ্যাকাউন্ট, বাট এটা আমি দিচ্ছি এখানে আমার ব্যালেন্স হলো দেখেন ইউএসডি ব্যালেন্স আমি যদি চেক করি, সেই ক্ষেত্রে আমি এখানে যদি আমার ফান্ড অ্যাভেলেবল 1123, ওকে, সো আমরা যদি এটাকে একটু কনভার্ট করি 1123, সরি 1123, ওকে, সো 1123 এটা আমি এখন উইথড্র করতে পারবো, তাই না? এই অ্যাকাউন্টটা উইথড্র করতে পারবো। সেই ক্ষেত্রে আমি পাবো রিসিপিয়েন্ট গেটস পাবো 1,31,932.74 পয়সা, অর্থাৎ $1 বিপরীতে এক্সচেঞ্জ রেট দিছে 117 টাকা 45 পয়সা।
এখানে দিলে আমি রিভিউতেই দিলে আমার আগামীকালকে, আজকে যদি আমি দিই আগামীকালকে আমার ডাচ বাংলা ব্যাংক, মানে অর্থাৎ আমার যে ব্যাংক আছে এই ব্যাংকে টাকাটা চলে আসবে। সো এই হলো পূর্ণাঙ্গ প্রসেস। আপনি আর্নিং করে আবার পূর্ণাঙ্গ প্রসেসে আর্নিংটা করতে কিন্তু আপনাকে অনেক হ্যাসেল পোহাতে হবে, because আপনাকে এক্সপার্ট হতে হবে, দেন আপনি আসলে এইরকম প্রসেসটাতে যেতে পারবেন। ঠিক আছে, তো ভিডিওটা বেসিক্যালি নতুনদের জন্য, আপনারা অবশ্যই আশা করি ভিডিওটা এনজয় করছেন। আর দেখানোর উদ্দেশ্য হলো ইন্সপায়ারেশন করা, যাতে আপনারা কীভাবে ইন্সপায়ারেশন হবেন সেটাই হলো মূল বিষয়, যাতে আপনারা এই ফ্রিল্যান্সিং যে কোনো দেখেন এখানে আমার এখন চলে আসছে পেমেন্ট ফর ফাইবার। আমি যদি দেখি ফাইবার থেকে পেমেন্ট ফ্রম ফাইবার, দেন এখানে 410.28 যেটা বলছিলাম, এখানে তারা ফি নিয়ে গেছে $3। ঠিক আছে, তাদের ফি ছিল $3, এটা তারা কেটে নিয়ে গেছে। আর বাকি যে 413 থেকে 410 আমার অ্যাকাউন্টে তারা যুক্ত করে দিছে। তো আশা করি ভিডিওটা আপনাদের জন্য উপকৃত হয়েছেন, যারা আসলে ফান্ড উইথড্রয়াল সম্পর্কে জানতে চাচ্ছিলেন তাদের জন্য। তো সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।